কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, গাইবে সবাই। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। অনুরের রোশনীতে মদিনা গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে মরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তুলে দে মাঝি হেলা করিস না, পালে তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ফজলুল করিম বরগুনা, মাওলানা মোহাম্মদ ফজলুল করিম বরগুনা।
ওই যে গজল গজল গাইলো না, গজল গাইলো না এখন ওই দেখেন সব, হ্যাঁ, ওই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য তাদের যে প্রোগ্রাম, এখানে আসেন,
আসসালামু আলাইকুম। বরগুনা সাগরের পাড় থেকে আসছি।
মেট্রো স্টেশনের নিচে আসেন।
আমাদের দক্ষিণ দিকে সাগর, উত্তর দিকে বিল্ডিং।
ওই যে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষকরা যে আন্দোলন করতেছে এখানে।
আমাদেরকে যদি লড়ান দেন অন্ত সাগরে পড়বো, আর না হয় ওদের সাথে ফেরত মিশে আমরা আত্মহত্যা করব। চল্লিশ বছর পর্যন্ত আমরা সরকারকে মাদ্রাসা বোর্ডের থেকে নবায়নে ফিরিয়ে দিয়া হাজার হাজার কোটি টাকা সরকারকে দিয়েছি আমরা। বিগত সরকার আমাদের এই টাকা আত্মসাৎ করে, আমাদের রক্ত শোষণ করে আমাদেরকে পথে নামিয়েছে।
সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের মেহমান আমাদের মেহমান জামাতের নায়েবে আমির আসতেছে। ভাই, আমরা সুন্দরভাবে বসে পড়ি। ভাই, আমাদের মেহমান জামাতের নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান স্যার আসতেছে, আমরা সুন্দরভাবে বসে পড়বো। ভাই, আমরা এদিক সেদিক করে না করে আমাদের বড় মেহমান আসতেছে, আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে।